একজন বৃদ্ধা মহিলা মাথার মধ্যে ভারী বোঝা লইয়া হেও পাহাড়ের দিকে দৌড়ায়, ঠিকমতো যাইতে পারতেছে না, গায়ে শক্তি কম। আল্লাহ নবী যায় বলতেছেন, মা কোথায় যাও? কয়, বাবা জানো না মুহাম্মদ মক্কা দখল করছে, তাড়াতাড়ি বাগো, জান বাঁচাইতে হলে তাড়াতাড়ি বাগো। আল্লাহ নবী বলতেছেন, মাগো মুহাম্মদ তো সবাই মাফ করে দিছে। মহিলা কয়, না না, আমি নিজের চোখে দেখছি মক্কার মানুষ কি নির্যাতনটা করছে পোলাটারে। আমি নবী এতটা ক্ষুধার্ত ছিলাম, রাতের অন্ধকারে আমার পায়ের নিচে কি জানি পড়ছে, একটু নরম নরম লাগছে, আমি খাবার মনে করে খেয়ে ফেলেছিলাম। সাহাবীরা শোনো, খোদার কসম, আমি নবী আজও জানি না ওই দিন আমি পেটের ক্ষুধায় কি খাইছিলাম। ওই খুনিগুলির চেহারা দেখা কেমন করে আমরা কেমন করে আমরা নীরব বসে থাকি। আপনি কি সাহাবীদের নির্যাতনের কথা ভুলে গেলেন? আল্লাহর নবী তখন সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা রে, আমি সাহাবীদের নির্যাতনের কথা ভুলে যাই নাই, তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা ভুলে গেছো? মক্কার জমিনে আমি নবীর উপরে কম নির্যাতন হয় নাই। আমি আল্লাহর গরখানায় কাবার সামনে সেজদায় গিয়েছি, মাথার উপরে আমার উটের নারী বুড়ি চাপায় দিছে, শ্বাস নিতে পারি না। আমার মেয়ে ফাতেমা আইসা ধাক্কা দিয়া এই নারী বুড়ি সরাইল, আমার জান আমার শ্বাস নেওয়ার সুযোগ হলো। সমাজে এমন কিছু বিদাত চলে যেগুলা শরীয়তে কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই। আমরা শবে মেরাজের কথা বলি না, শবে মেরাজে আলোচনার কথাও বলি না, কারণ শবে মেরাজের রাতের ফজিলতের কোনো হাদিস আমরা পাই না, এজন্য বলি না। আবার আমাদের সমাজের কিছু ভাই আছে শবে মেরাজটারও খুব ভালো করে পালন করে, ঘটা করে পালন করে, ঠিক না? এরকমভাবে আরো বিভিন্ন জায়গা বিভিন্ন অনুষ্ঠান, মিলাদুন্নবীর অনুষ্ঠান, জশ্নে জুলুসের অনুষ্ঠান, কোনোটা সার নাই, থাকুক না থাকুক সব করে। এরা ইসলামে বাড়াবাড়ি করতেছে। আরেক দল আছে যারা শবে মেরাজ নাই নাই কইতে কইতে শবে বরাতও কয় নাই, কয় শবে বরাতও নাই, হাদিসে শবে বরাত নাই। আমি বলবো আপনি শবে বরাত হাদিসে খুঁজলে পাইবেন কোত্থেকে? সব শব্দের অর্থ হলো রাত, ফার্সি ভাষা। ফার্সি ভাষা হাদিসে পায় খুঁজলে পাওয়া যাইব? হাদিস কি ফার্সি ভাষায় না আরবি ভাষায়? কোরআন শরীফ ফার্সি ভাষায় না আরবি ভাষায়? আপনি যদি কোরআন শরীফে আর হাদিসের নামাজ খুঁজেন পাইবেন? নামাজের আরবি হলো সালাত। আপনি নামাজ পাইতে হলে সালাত খুঁজবেন যে নামাজে সালাত আছে কোথায়, তাহলে নামাজ পাইবেন। শবে বরাত যদি আপনি হাদিসে পাইতে চান তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান খুঁজেন, শাবান মাসের মধ্য রজনী ওটা খুঁজেন, দেখেন এই কথাটা আসেনি লাইলাতুন নিসফি মিন শাবান, হ্যাঁ পেয়ে যাবেন। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, আল্লাহর নবীর সহিহ হাদিস পেয়ে যাবেন।
অতএব আমার ভাইয়েরা মনে রাখবেন, আমরা সারাসারিতেও নাই, অত বাড়াবাড়িতেও নাই। যেটা ইসলামের মধ্যে, ইসলামে যা আছে এর থেকে সারাও যায় না, আবার যা আছে এর মধ্যে ঢুকানিও যায় না, ঠিক কি না? যা আছে তদ্দুরি মানতে হবে। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা এটাতে বিশ্বাসী। আমরা বাড়াবাড়িতেও নাই, সারাসারিতেও নাই। প্যারে হাজিরিন, এজন্য বলতেছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত, এজন্যই রহমত। আল্লাহ পাক এই উম্মতকে কিছু রহমতের খাতিরে রহমতের মাস, রহমতের রাত, রহমতের দিন দিয়েছেন নবীর খাতিরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের অংশীদার গোলামরাও ছিল, কাফিররাও ছিল। একটা ঘটনা বলি, শুধু মনোযোগ দিয়ে শুনেন। দেখেন রসুল করিম আমার নবী কতটা দয়াশীল ছিলেন, কতটা রহমত দয়া তার অন্তরে ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনে গেছেন, মক্কার কাফেররা নবীরে রক্তাক্ত করেছে, ফেরেশতা এসে হাজির, নবী গো অনুমতি দেন পাহাড় চাপা দিয়া মেরে ফেলি। নবী বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ যারা আমার রক্ত জড়াইছে ওরা আমাকে চিনে না, আল্লাহ তুমি তাদেরকে মাইরো না, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করো, আমাকে চিনবার তৌফিক দান করো। মক্কার জমিনের মানুষগুলা নবীকে মক্কা থেকে বের করে দিল, বের করে দিল, মাইরা পিটটা ঘর বাড়ি সারাই দিল। নবীর আপন ফুফাতো ভাই আবদুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের সব সদস্য নিয়ে মদিনায় হিজরত করলেন। তিনি মক্কার একজন সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন, আবদুল্লাহ বিন জাহাশ নবীজির আপন ফুফাতো ভাই। পরিবারের সদস্য ছোট বড় নারী পুরুষ সব লইয়া তিনি হিজরত করছেন। আবু জাহেল বাড়ির পাশ দিয়া যায়, কয় কিরে এই বাড়িতে কোনো আওয়াজ নাই, দরজা জানালা বাতাসে টাস টাস ডাকতেছে, ঘটনা কি, বাড়ির লোক কই, লোকজন কই? আবু জাহেল ভিতরে ঢুকলো, ঢুকে দেখে দামি দামি ফার্নিচার, মানুষ নাই। আবু জাহেল কয় এই বাড়ির মালিক আজ থেকে আমি। আবু জাহেল ওনার বাড়ি দখল করলো। এইভাবে মক্কা থেকে মদিনায় যত সাহাবী হিজরত করেছেন দখল করেছে কাফিররা। আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় গেলেন। নবী যখন আবার মক্কা বিজয় করলেন, বিজয় করার পর নবীর ঘোষণাটা শুনলেন। আল্লাহ নবী বলতেছেন, সাহাবীরা আজ আমরা মক্কা বিজয় করেছি বিনা রক্তপাতে, নিজের বাড়ি দখলে নেওয়ার জন্য নয়, আমরা মক্কা বিজয় করেছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর নবী রহমতের নবী বলেন, সাহাবীরা রে, যতজন মানুষ আমাদেরকে নির্যাতন করেছে, প্রথম নম্বর কাজ হলো আমি নবী তাদের সবাইকে ক্ষমা করে দিলাম। সাহাবীরা কই, নবী গো কেমন করে আপনি মাফ করেন গো নবী? আপনি কি বেলাল হাবশির নির্যাতনের কথা বলে গেছেন? আপনি কি আম্মারের নির্যাতনের কথা বলে গেছেন? আপনি কি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্যাতনের কথা ভুলে গেছেন? ওগো নবীজি, খুনিরা আমাদের সামনে হাজির, ওই খুনিগুলির চেহারা দেখা কেমন করে আমরা কেমন করে আমরা নীরব বসে থাকি।
আপনি কি সাহাবীদের নির্যাতনের কথা ভুলে গেলেন? আল্লাহর নবী তখন সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা রে, আমি সাহাবীদের নির্যাতনের কথা ভুলে যাই নাই, তোমরা কি আমি নবীর নির্যাতনের কথা ভুলে গেছো? মক্কার জমিনে আমি নবীর উপরে কম নির্যাতন হয় নাই। আমি আল্লাহর গরখানায় কাবার সামনে সেজদায় গিয়েছি, মাথার উপরে আমার উটের নারী বুড়ি চাপায়া দিছে, শ্বাস নিতে পারি না। আমার মেয়ে ফাতেমা আইসা ধাক্কা দিয়া এই নারী বুড়ি সরাইল, আমার জান আমার শ্বাস নেওয়ার সুযোগ হলো। ওই দুই বৎসর আমাকে কারাগারে আবদ্ধ রাখলো, পরিবারের সব সদস্য সহ কারাগারে বন্দী, বাহির থেকে খানা পানি বন্ধ করে দিল। একদিন দুই দিন নয়, দুই বৎসর পেটের ক্ষুধায় আমরা অস্থির। আমার ফ্যামিলির, আমার পরিবারের বাচ্চাগুলি মার বুকের দুধ খাইতে পারে নাই, বুকের দুধটা পর্যন্ত শুকায় গেল। মনে পড়ে এখনো সেই চিত্র আমার চোখের সামনে ভাসে। মহিলারা গাছের পাতা খায়া খায়া বাচ্চাদেরকে কোনো রকম সান্ত্বনা দিয়েছিল। আমি নবী এতটা ক্ষুধার্ত ছিলাম, রাতের অন্ধকারে আমার পায়ের নিচে কি জানি পড়ছে, একটু নরম নরম লাগছে, আমি খাবার মনে করে খেয়ে ফেলেছিলাম। সাহাবীরা শোনো, খোদার কসম, আমি নবী আজও জানি না ওই দিন আমি পেটের ক্ষুধায় কি খাইছিলাম, আমার পায়ের নিচের বস্তুটা কি ছিল আমি আজও জানি না। এত নির্যাতন আমার উপরে গেছে, তোমরা কি ভুলে গেছো? সাহাবীরা কই না গো নবী ভুলে যাই নাই। আল্লাহর নবী বলেন, আমি যদি আমার সব নির্যাতনের কাহিনী বলতে পারলাম, তোমরা কেন বলতে পারবা না? যাও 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 যাও, যার যার বাড়িতে তোমরা যাও, যায়া তোমরা দেখবা দখল করে রাখছে কাফির কুফার। তোমরা যায়া বলবা, ভাইরে এতদিন পর্যন্ত তুমি ছিলা এই বাড়ির দখলদার, মালিক ছিলাম আমি, আজ থেকে এই বাড়ির মালিকানাও তোমাকে বুঝায়া দিলাম। দখলদারির মালিকানা বুঝাইয়া দেওয়ার জন্য মক্কা দখল করছেন, মক্কা বিজয় করেছেন নবী। নবী এইভাবে যখন সাধারণ ক্ষমা করে দিলেন, এরপরও মক্কার কাফিররার বিশ্বাস হয় না। কয় না না, যে নির্যাতন মুহাম্মদরে করছি কিছু না কিছু বদলা নেয় না কেমনে, নিবই নিব। আল্লাহর নবী হাঁটতেছেন অলিগলি দিয়া, আর সবাই বেশ মানুষ বাড়ি বাড়ি বোঝা লইয়া ঘরের সামানা লইয়া লইয়া পাহাড়ের দিকে যাইতেছে। নবী জিজ্ঞেস করেন, ভাই তুমি কই যাও? কয় জানো না মুহাম্মদ যে মক্কা দখল করছে? কয় কেন, এটাও তো জানি, মুহাম্মদ সবাইরে ক্ষমা করে দিছে। কয় না না, ক্ষমা করলে কি হইব? যে মার মায়ের যে নির্যাতন মক্কার মানুষ করছে, বদলা কিছু নিবই, তাড়াতাড়ি ভাগো। নবীরে চিনে না তো, আল্লাহ নবীও পরিচয় দেন না। ওই অবস্থায় আল্লাহ নবী দেখেন একজন বৃদ্ধা মহিলা মাথার মধ্যে ভারী বোঝা লইয়া হেও পাহাড়ের দিকে দৌড়ায়, ঠিকমতো যাইতে পারতেছে না, গায়ে শক্তি কম। আল্লাহ নবী যায় বলতেছেন, মা কোথায় যাও? কয়, বাবা জানো না মুহাম্মদ মক্কা দখল করছে, তাড়াতাড়ি ভাগো, জান বাঁচাইতে হলে তাড়াতাড়ি ভাগো। আল্লাহ নবী বলতেছেন, মাগো মুহাম্মদ তো সবাই মাফ করে দিছে। মহিলা কয়, না না, আমি নিজের চোখে দেখছি মক্কার মানুষ কি নির্যাতনটা করছে পোলাটারে। যখন একটা দাওয়াত দিছিল, ইসলামের দাওয়াত, আর আমি শুনছি মুহাম্মদ নাকি খুব শক্ত দিলের মানুষ, অতএব তাড়াতাড়ি তোমার পথ দেখো। আল্লাহ নবী তখন বলতেছেন, মাগো তোমার বোঝাটা অনেক ভারী, তুমি বয়স্ক, আমি একজন যুবক, আমি তোমার বোঝাটা যেখানে যেতে চাও আমি তোমার আমার মাথায় করে সেখানে পৌঁছে দিব। মহিলা তখন বলতেছে, বাবা তুমি কে জানি না, তবে তোমার মতো এমন দিলওয়ালা, তোমার মতো এমন দরদি, তোমার মতো এমন দরদি মানুষ আমার চোখে কোনোদিন পড়ে নেই। বাবা ঠিক আছে, যদি একটু উপকার করো। আল্লাহর নবী তার বোঝাটা মাথায় নিয়ে সামনের দিকে রওনা দিয়েছেন। মহিলা পিছনে পিছনে যাইতেছে। হঠাৎ করে নবীজি মাঝে মাঝে উপরের দিকে তাকান, আর চোখ থেকে পানি ঝরে। নবী কান্দেন আর বলেন, মালিক আমি তো মক্কা বিজয় করেছি, মক্কা দখল করেছি, মানুষকে তাদের বাড়িঘর থেকে তাড়ায় দেওয়ার জন্য নয়, বের করে দেওয়ার জন্য নয়, আমি তো তাদের ক্ষমা করে দিলাম, কিন্তু ওরা তো আমার কথা বিশ্বাস করে না। মালিক হাসরের মাঠে এজন্য তুমি আমাকে কোনো পাকড়াও কইরো না, আমাকে দায়ী কইরো না মালিক। এই বইলা নবীজি সামনের দিকে আগাইতেছেন। পাহাড়ের কিনারায় যাওয়া মাত্র মহিলায় কয়, বাবা যুবক, এখানে তুমি আমার বোঝাটা রেখে দাও, আর সামনে যাওয়া লাগবে না। নবীজি বোঝাটা রেখে কথা না বলে নবী চলে আইতেছেন, চোখের পানিটা নবী মুছতেছেন। ওই অবস্থায় মহিলা ডাক দেয়া কয়, বাবা যুবক, মনে হয় তুমি কোনো ফেরেশতা। এ বাবা যুবক, মক্কায় যাবা তো যাবা, এই রাস্তায় যেও না, ওই রাস্তায় যাইও। এই রাস্তা দিয়ে গেলে পরে মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে, মুহাম্মদের সামনে পড়ার ভয়। আল্লাহর নবী তখন আর মুখটা বন্ধ রাখতে পারলেন না। নবী এবার বলতেছেন, মা গো, মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? কয়, মুহাম্মদ শক্ত দিলের মানুষ, শক্ত দিলের মানুষ। নবী বলতেছেন, মা, মুহাম্মদ যে শক্ত দিলের মানুষ, এই কথাটা তুমি মুহাম্মদরে দেখিয়া বলতেছ নাকি মানুষের কথা শুই না? মহিলায় কয়, না রে বাবা, আমি জীবনে কোনোদিন মুহাম্মদকে দেখি নাই, আবু জাহেল উতবা সাহেবার কথা শূন্য বলতেছি। আল্লাহর নবী চোখের পানিটা মুছেন, নবী কান্দেন আর বলেন, মা, এতদিন পর্যন্ত শুধু মানুষের কথা শূন্য বিশ্বাস করেছ, আর মানুষের কথা শুন না, নিজের চোখে এখন দেখে নাও যে তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসছে, এই যুবক আর কেউ না, আমি হলাম মোহাম্মদ। মহিলা অবাক হয়ে গেল, কয় যুবক কি শুনাইছো, কি শুনাইলা? তুমি যদি মোহাম্মদ হও, তোমার মতো এত নরম দিল আর আল্লাহর জমিনে হতে পারে না। এ বাবা, আমি আর দেরি করতে চাই না, আমাকে এখনই তুমি কালেমা পড়ে মুসলমান বানায় দাও।